তো hi everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে আমি যেই টপিকটার উপরে ভিডিও করছি সেটা তো তোমরা বুঝেই গেছো থাম্বনেল আর টাইটেল দেখে। তো যাই হোক, আমি এটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ যেহেতু এটা আমার নতুন Business, জাস্ট স্টার্ট করছি বলতে গেলে, তো সেই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে চাই। কারণ আমি চাই আমার সমস্ত কিছুই মানে Business তোমরা জানো। কারণ আর একটা কথা হচ্ছে গিয়ে, আমি তো ভ্লগিং করি, তো ভ্লগের সাথে সাথে যে আমি বিজনেসটাও করি সেটা আমার মনে হলো তোমাদের জানানো উচিত। আর সেই জন্যই আমি আজকে এই ভিডিওটা শ্যুট করছি, যাতে তোমরা জানতে পারো যে আমার একটা ছোট্ট Business আছে। আছে বলতে জাস্ট আমি শুরু করেছি এমনি, তো তোমরা যাতে বুঝতে পারো, জানতে পারো। না জানালে তো কেউ জানে না। আর আমি চাই তোমরা সবাই আমার ফ্যামিলি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, ইউটিউবটা আমার একটা প্ল্যাটফর্ম, তো আমি চাই আমি এই প্ল্যাটফর্মে যখন এসছি আমি সবার সঙ্গে মানে এই কথাটা শেয়ার করতে চাই। তো যাই হোক, সেটাই একটা ব্যাপার যে আমি একটা নতুন Business ওপেন করেছি, জাস্ট দু একদিন হয়েছে করেছি। আগে থেকেই অনেক কিছু চলছিল প্রিপারেশন, তো আমি কাউকে কিছু বলিনি, কারণ যেহেতু মানে কিছুই সেভাবে স্টার্ট হয়নি, জাস্ট ওই লোগো আর কিছু কার্ড এইগুলোই করেছিলাম। তো কোনো রকম কোনো মেটেরিয়ালসও আনা হয়নি বা কিছুই করা হয়নি তখনও অবধি, তো যার জন্য আমি কাউকে এটা বলিনি ব্যাপারটা। তো ফাইনালি স্টার্ট করেছি, তো আমার মনে হলো জানানোটা উচিত, তাই আমি এই ভিডিওটা করছি। ব্যাপারটা হচ্ছে যেইটার উপরে আমি বিজনেসটা করছি সেটা হচ্ছে ইয়াররিংস। কারণ আমরা মেয়েরা সবসময় মানে অকেশন কোনো এলেই আমাদের মনে হয় যে ইয়াররিংস বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচ করে করে ইয়াররিংস পরবো। আর বেসিক্যালি আমি ইয়াররিংস বিশাল ফ্যান, আমি ইয়াররিংস পরতে ভীষণ ভালোবাসি। আর ইয়াররিংস আমার কালেকশানও অনেক রয়েছে, কালেক্ট করতেও ভালো লাগে এই কারণে আর কি। তো সেই কারণে আমার মনে হলো এটা নিয়ে স্টার্ট করাটা আপাতত উচিত। হ্যাঁ, এটা তো পরে আরও অনেক বড় জায়গায় যাবে, আরও ভাবনা আছে, যদি ভগবান মাথার উপরে থাকেন তো হবে। তো আপাতত আমি ইয়াররিংসের উপরেই বিজনেসটা করছি। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে M.D CREATION. তোমরা ফেসবুক পেজও আছে আমার এই নামে, আমাকে ফলো করতে পারো পেজে। আমি কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দিয়েছি, আবার নামটাও লিখে দিয়েছি। তোমরা যদি লিঙ্কে গিয়ে মানে ট্যাপ না করে পাও তাহলে নামটা দিয়ে ফেসবুকে সার্চ করো, আমার পেজ আছে M.D CREATION, তোমরা দেখতেই পেয়ে যাবে। তো এটাই জানানোর বিষয়। মেনলি ইয়াররিংসগুলো আমি বিভিন্ন প্রাইসের রাখছি, রিজনেবল প্রাইস, মানে খুব একটা হাই ফাই প্রাইসের আমি রাখছি না, কারণ বেশিরভাগ আমি যে ধরনের ইয়াররিংস রাখছি সে ধরনের ইয়াররিংস বেশিরভাগ টিনেজ গার্লরাই পরে। আর আমার ভ্লগ মনে হয় টিনেজরাই বেশি দেখে, আমি যা বুঝি আর কি, মানে মনে যা হয় সেটাই বললাম। তো সেই জন্য আমি কালেকশানটাও সেরকমই এনেছি। আর আমার কালেকশানের মধ্যে আর একটা ব্যাপার হচ্ছে, তুমি পরবে মানে শুধু তুমিই পরবে, আর কাউকে সেরকম জিনিস পরতে দেখবে না, দেখলেও হয়তো খুবই কম, মানে খুবই রেয়ার দেখবে। তো আমি এরকমই কালেকশান তুলি, আর তুলেছি বলতে তুলি মানে স্টার্ট করেছি, তো তুলেছি। তো তোমরা যদি আমার কালেকশান দেখতে চাও, হ্যাঁ এবার তোমরা হয়তো বলতে পারো যে এই কালেকশান তো আমরা আগে দেখেছি, দেখতে পারো, কিন্তু সেটা খুব কম দেখতে পারো, কারণ এমন কালেকশান আমি আগে দেখিনি, হয়তো দু একটা দেখেছি আগে, দু একটা, বাট বাকিগুলো কিন্তু খুবই আনকমন কালেকশান। তোমরা একবার গিয়ে আমার ফেসবুক পেজটা ভিজিট করে আসো, একটা ফলো করে দাও। তো এটাই আর কি বলছিলাম যে ভিজিট করো, দেখো, মানে আশা করছি তোমাদের ভালো লাগবে। দেবো আমি ভাবছি যে আমি যেহেতু ইয়াররিংস, যদি গার্মেন্টসের Business হতো তো আমি লাইভ করতামই, অবভিয়াসলি করতাম, একটা আমি আপডেটসও দিয়ে দিতাম লাইভের বা যা কিছু হতো আমি আপডেটস দিয়ে দিতাম চ্যানেলে। আমি ভাবছি তাও যে যত ইয়াররিংস হোক আমি এটাকে ইয়ে করব না, মানে ইয়াররিংসের Business হলেও এটাকে আমি এটাতেও চাইছি লাইভ করতে। তো আমি ফটো তো দিচ্ছি ফেসবুক পেজে, তো আমার পোস্ট থাকছেই, তাছাড়াও আমি ফেসবুক থেকে লাইভে আসবো, ইনস্টা থেকেও লাইভে আসবো। আর যেদিন যেদিন আমি লাইভে আসবো আমি অবশ্যই সেটা চ্যানেলে পোস্ট করে দেবো, মানে কমিউনিটিতে দিয়ে দেবো, আপডেটস অলওয়েজ দিয়ে দেবো যখন আসবো। আর এমনিতে তো তোমরা পেজটা ফলো করে রাখলে আমার কালেকশান দেখতে পাবেই। তো তোমরা প্লিজ আমার কালেকশানটা দেখো, পছন্দ হলে বলো, আর আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস। মানে কি বলো তো, আমি তো এটা নতুন স্টার্ট করেছি, আমার Business সম্পর্কে সেরমভাবে কোনো আইডিয়াই নেই, যেটুকু বুঝি যেটুকু জানি আর কি, সেটুকু মানে সেটুকু দিকেই আমি দিয়েই শুরু করলাম কাজটা। তো হ্যাঁ, আমার প্রচুর ভয় করছে, কারণ ফার্স্ট আমি মানে এত টাকার একটা অ্যামাউন্টের, মানে যতই হোক অ্যামাউন্টের তো এক মেটেরিয়ালস এনেছি, এবার জানি না কি হবে সেগুলো। প্রফিট লস প্রফিটের ব্যাপারটা না পরে, আগে হচ্ছে গিয়ে আমার মানে জিনিসগুলো মানুষের কেমন লাগছে এটাই মেন আমার কাছে। আমার লস প্রফিটের মধ্যে আমার কোনো ভ্যালু থাকে না, বা আমি লস প্রফিট আমি দেখিও না, আমি সবার আগে দেখি আমি Business করলে আমার, দেখো লস প্রফিটের কথাটা পরে আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমি যে মেটেরিয়ালসগুলো মানুষকে দিচ্ছি বা যারা আমার থেকে নিচ্ছে তাদের মেটেরিয়ালসগুলো কেমন লাগছে, তারা মেটেরিয়ালসগুলোকে কীভাবে নিচ্ছে, ভালো লাগছে কি খারাপ লাগছে, সেটাই আমার কাছে ম্যাটার করে। কারণ যদি মেটেরিয়ালস ভালো না লাগে তাহলে তো কেউ আমার কাছ থেকে নেবে না, আর যদি আমি ভালো মেটেরিয়ালস দিতে পারি তাহলে তো আমার কাছে আরও মানে অর্ডার আসবে বা আরও রেকমেন্ডস আসবে, তুমি এরকম মেটেরিয়ালস দাও বা ওরকম মেটেরিয়ালস, মানে এরকম আমি বলতে চাইছি। তো সেটাই আমি এটুকুই বলবো। তোমরা আমাকে আমার পেজটা একবার দেখো, তোমাদের কেমন লাগছে প্রোডাক্টগুলো সেইটুকু আমাকে শুধু জানাও। আমি বুঝতে পারছি না আসলে, আমি সেভাবে তো কোনোদিনও Business করিনি, এটা আমার ফার্স্ট Business. এটা আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমার নিজের একটা Business হবে। আমি সত্যি কথা বলতে আমার বাড়ির কেউ Business করেও না, আমি জাস্ট মানে আমার নিজের একটা ইচ্ছা, এটা আমার Business হবে ব্যাস। মানে সেইভাবে বড়োভাবে আমি এখন থেকে কোনো স্বপ্ন দেখিনি। ইচ্ছে আছে এটাকে আস্তে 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 একটা জায়গায় সেটেল করা, যদি হয় বললামই আমি, গড নোজ, মানে ঈশ্বর চাইলে সব হবে, না হলে কিছুই হবে না, এটাই আমি জানি আর এটাই আমি মানি, সবথেকে বড় কথা। তো আমার যে কালেকশানগুলো আমি দিয়েছি ফেসবুকে তোমরা দেখতেই পারবে, M.D CREATION বলে সার্চ করলেই পেয়ে যাবে। আমি ইউটিউব কমিউনিটিতেও পোস্ট দেওয়া আছে আমার, যদি তোমরা মানে অনেকে বলো যে কি ডিপি বা কি প্রোফাইল দেওয়া আছে, সেটাও আমি দিয়ে দিয়েছি কি প্রোফাইল দেওয়া আছে। তো প্লিজ একবার যাও, একবার চেক করো তোমাদের প্রোডাক্টগুলো কেমন লাগছে জানাও। আমি তাহলে বুঝতে পারবো যে আমি যে মেটেরিয়ালসগুলো দিচ্ছি বা এনেছি সেটা মানুষের পছন্দ হচ্ছে বা তোমাদের পছন্দ হচ্ছে। তাহলে এই দিকটা দিক থেকে না, মানে এই দিক থেকে আমি একটুখানি কনফার্ম হব, এটা নিয়ে একটুখানি মানে ভয়ে আছি আপাতত। তো প্লিজ দেখো আর জানাও, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, এইটুকুই চাই, আর কিচ্ছু চাই না। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ থাকলে আমি জানি আমি অনেক দূর অবধি এগিয়ে যেতে পারবো, আর উপরে তো ভগবান আছেই। তো প্লিজ যাও M.D CREATION বলে ফেসবুকে দেখো। আর আমি যদি কোনো সময়, মানে আমি বলছি না যে এখন থেকে যে আমি লাইভে আসবই, যদি আমি কোনো সময় লাইভে আসি সেটা আমি ফেসবুক থেকে আসবো অথবা ইনস্টাগ্রাম, মানে দুটো থেকেই আসবো, অথবা না দুটো ইউটিউবে, সে সম্বন্ধে আমি কিন্তু সমস্ত আপডেটস দিয়ে দেবো। তোমরা জানতেই পেরেছো, মানে আমি যেদিনকেই লাইভ করবো সেদিনকেই আমি বলে দেবো আমি কবে লাইভ করব বা কোন টাইমে লাইভ করব। সমস্ত কিছু আমি ইউটিউবে কমিউনিটিতে বা ফেসবুক পেজেই আমি আপডেটস দিয়ে দিতে পারি। তো তোমরা প্লিজ একটুখানি ফেসবুক পেজটা খালি ফলো করে দাও, কারণ ফলো না করতে পারলে আমি যা আপডেটস দেবো তোমরা কিন্তু কিছুই জানতে পারবে না। আর প্লিজ মেটেরিয়ালসগুলো দেখে একটু জানাও যে তোমাদের মেটেরিয়ালসগুলো কেমন লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই কিন্তু অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, অ্যান্ড এটাও কিন্তু জানাতে ভুলো না যে আমার প্রোডাক্টগুলো বা আমার মেটেরিয়ালসগুলো তোমাদের কেমন লেগেছে। সো আজকের মতো সবাইকে love you all, good bye and tata.